প্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম আপনারা এসি চালাবেন, এসির সঙ্গে কিন্তু সাথে পেয়ে যাবেন কিন্তু অ্যান্ড্রয়েড টেলিভিশন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ভাইটি আছে সে আসলে চার্জ দিচ্ছে, মানে এই ওয়ালটন কোম্পানি বাংলাদেশে এই প্রথম কিন্তু তারা নিয়ে আসলো এসির সঙ্গে কিন্তু অ্যান্ড্রয়েড টিভি। তো এটা কিন্তু মানে খুবই মানে অবিশ্বাস্য ঘটনা। তো আমরা একটু কথা বলবো এটা আসলে কিরকম দাম এবং বাণিজ্য মেলায় এই প্রথমে কিন্তু আমরা দেখলাম যে ফ্রিজে এসির সঙ্গে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে দেখা যাচ্ছে এবং টেলিভিশন দেখা যাচ্ছে। আমরা একটু কথা বলি। তো ভাই, এটার আসলে যদি বলতেন যে আসলে এটার ভিতরে কি কি,
আচ্ছা, আপনারা জানেন যে প্রতি বছরের মতো ওয়ালটন নতুন কিছু দিয়ে শুরু করে। এটা হচ্ছে প্যানোরামা সিরিজের 1.5 টন আপকামিং একটা প্রোডাক্ট। এখানে আপনি এই বাংলাদেশে প্রথম ফার্স্ট টাইম আপনি এসির পাশাপাশি হচ্ছে ডিসপ্লে মনিটর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 29 ইঞ্চি এলইডি ডিসপ্লে, প্যানোরামা সিরিজের 1.5 টন। আপনি এখানে ওয়াইফাই কানেক্ট করে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন। আর এটা মূলত আমাদের কমার্শিয়াল পারপাসে করা, রেস্টুরেন্ট, শপিং মল, হসপিটাল, সেখানে হচ্ছে আপনার এসির বাতাসের পাশাপাশি বিভিন্ন বিজ্ঞাপনী অ্যাড দিতে পারবে। এই নতুন একটা কিছু আইডিয়া যে বাংলাদেশের প্রথম।
তো যারা বাড়িতে নিবে তারা চালাতে পারবে না?
বাড়িতে নিতে পারেন, কিন্তু বাড়িতে নিলে আপনার এটা টেলিভিশন হিসেবে ওইভাবে কাজ করবে না। এটা হচ্ছে কমার্শিয়াল পারপাসে করা। এখন বাড়িতে যদি কেউ নিতে চান, সিসিটিভির মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন।
নিতে পারেন,
চাইলে সিসিটিভির মনিটর ব্যবহার করা যাবে, অডিও ভিডিও গান শুনতে পারবেন। আর এটার অ্যাসপেক্ট,
মানে সবকিছু করা যাবে। মানে ঘটনা হচ্ছে বড় টিভিতে আমরা দেখে অভ্যস্ত, এটা একটু লম্বা এই টাইপের আছে, এই তো।
হ্যাঁ, কিন্তু এটা এসপেক্ট রেশিওটা কম, টিভির মতো আপনারা ফুল স্ক্রিন পাবেন না। এসপেক্ট রেশিও কম থাকার কারণে এটা বাসা বাড়িতে ওইভাবে মজা পাবেন না। কিন্তু এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল পারপাস করা।
তো আসলে এটার দাম কত?
যেহেতু এটা আপকামিং প্রোডাক্ট, এখনো ফিক্সড হয়নি, তবে 1 লাখ 10-20-এর মতো হতে পারে। 1.5 টনের প্রোডাক্ট তো এখনো ফিক্সড হয়নি।
1 লাখ 10-20-এর ভিতরে হতে পারে। এখন কি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে কিনা?
না, আমাদের এখনো মার্কেটে অ্যাভেলেবেল না, তবে মার্চ এপ্রিলের সামনের পিক্স টাইমসকে সামনে রেখে, গরমের সিজনকে সামনে রেখে আপনারা সকল ওয়ালটন প্লাজায় পেয়ে যাবেন এটা।
এখন মূলত প্রচারের জন্য আপনারা মেলা আসছেন।
হ্যাঁ, আমরা যে প্রতি বছর ওয়ালটন প্যাভিলিয়নে আপনারা দেখবেন বাণিজ্য মেলায় নতুন কিছু নিয়ে আসবেই। এটা হচ্ছে আমাদের এই বছর ফিচারের নতুন একটা ফিচার, যেটা বাংলাদেশে এই প্রথম, যে আপনি এসির পাশাপাশি হচ্ছে একটা ডিসপ্লে, 29 ইঞ্চি এলইডি ডিসপ্লে পাচ্ছেন। ইউনিক একটা আইডিয়া।
অ্যান্ড্রয়েড
অ্যান্ড্রয়েড 11 ভার্সন দেওয়া আছে এখানে।
11।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা শুনলেন যে অ্যান্ড্রয়েড ভার্সন 11 দিয়ে কিন্তু 1.5 টন এসির সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন একটি অ্যান্ড্রয়েড টেলিভিশন। তো এই বাংলাদেশে কিন্তু এই প্রথম ওয়ালটন কোম্পানি নিয়ে আসলো 1.5 টন এসির সঙ্গে কিন্তু অ্যান্ড্রয়েড টেলিভিশন। তো এখানে অনেকে আছে, আমরা একটু কথা বলার চেষ্টা করবো ভাইজান। তো এই যে দেখতেছেন যে এসির সঙ্গে টেলিভিশন, আসলে কেমন লাগছে অনুভূতিটা যদি বলতেন।
অনুভূতিটা খুব অবাককর, কারণ এরকম তো কখনো দেখি নাই যে এই জিনিসটা নতুন বাইরেছে।
এটা একদম অন্যতম একটা জিনিস, অন্যরকম একটা জিনিস।
অন্যতম জিনিস, ভালো লাগতেছে না?
জি জি, ভালো লাগতেছে।
তো
আবার জিনিসটা একটু উইয়ার্ডও লাগতেছে, এসির মধ্যে কে টিভি দেখবে বুঝেন নাই?
এটা কমার্শিয়াল পারপাসে করা স্যার, কমার্শিয়াল পারপাসে করা, not for residential. Commercial পারপাসে আপনার শপিং মল, হসপিটাল, রেস্টুরেন্টে এগুলো হচ্ছে আপনি বিজ্ঞাপন অ্যাড দিতে পারবেন। মনে করেন আপনি একটা রেস্টুরেন্টে বসে আছেন, সেখানে বার্গারের দাম আসতেছে এত টাকা, প্রেজেন্টেশন তৈরি করে আপনি খাবারের মেনুগুলো দিতে পারবেন আপনি স্যার।
মানে সব থেকে মানে সুবিধা হবে এভাবে দিলে আর কি।
হ্যাঁ, আপনার আলাদা করে বিজ্ঞাপনের খরচ দরকার হবে না এখানে।
মানে আপনি বিজ্ঞাপনের খরচ থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই আপনারা এই যে এসিটা আছে সেটা কিন্তু আপনারা নিতে পারেন।
স্যার এটা আপকামিং প্রোডাক্ট তো এখনো স্যার প্রাইসটা ফিক্সড হয়নি, 1 লাখ 10-20-এর মতো হতে পারে, এখনো আপকামিং প্রোডাক্ট।
মানে 1,10,000-20-এর ভিতরে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড টিভি সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ালটনের সেই স্মার্ট, আমি বলবো স্মার্ট এসি, স্মার্ট টিভি বলবো না, এটা বলবো স্মার্ট এসি। তো স্মার্ট এসি কিন্তু পেয়ে যাবেন খুব শীঘ্রই ওয়ালটন কোম্পানির সব কয়টি শোরুমে কিন্তু আপনারা পাবেন। যেহেতু এখন মেলা চলতেছে, মেলার জন্য কিন্তু তারা এই প্রচার করতেছে, প্রচারের পরেই হয়তো।
হ্যাঁ, চাইলে প্রি অর্ডার দিতে পারবে, চাইলে কেউ যদি চান কোনো কাস্টমার, তারা আপনি চাইলে প্রি অর্ডার করতে পারবেন। যখন আসা মাত্রই আপনাদের সাথে যোগাযোগ করা হবে, আপনার আশেপাশে যে প্লাজা আছে সেখান থেকেই ডেলিভারি দেওয়া হবে।
তো আপনাদের বাণিজ্য মেলা এটা কত নম্বর স্টল এবং কোথায় আসলে মানুষ দেখতে পাবে?
স্যার বাণিজ্য মেলায় এটা হচ্ছে আমাদের 29তম বাণিজ্য এ প্লট এ,
প্লেট এতে ঢুকলেই ওয়ালটন প্যাভিলিয়নের ভিতরে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওয়ালটন প্যাভিলিয়ন।
আসলে আপনারা কেউ যদি দেখার ইচ্ছা থাকে যে সরাসরি এসে দেখবেন, তাহলে কিন্তু এসে দেখতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন, নতুন একটি জিনিস আপনাদেরকে দেখালাম, তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।